নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের জন্য। হাজিরার অ্যাপের কারণে বিক্ষোভ প্রাথমিক শিক্ষকদের। আমরা জেনে নেব প্রাথমিক শিক্ষকরা হাজিরার অ্যাপের কারণে কেন বিক্ষোভ করছে, কি অসুবিধা হচ্ছে প্রাথমিক শিক্ষকদের।
স্কুলে হাজিরার প্রমাণের জন্য মোবাইল ফোনে বিশেষ অ্যাপ ডাউনলোডে বিরোধিতায় সরব হয়ে বৃহস্পতিবার ইসলামপুরের সার্কেল পরিদর্শকের সঙ্গে দেখা করলেন একাধিক প্রাথমিক স্কুলের ক্ষুব্ধ শিক্ষক শিক্ষিকারা। সরকারি বিনা নির্দেশিকায় কোনো রকম মোবাইল অ্যাপ ডাউনলোড না করার দাবি জানান তারা। তাদের অভিযোগ, অ্যাপ ডাউনলোড করলে শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। আরও অভিযোগ, শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলাতেই এই অ্যাপ চালু করা হচ্ছে। যদিও এ ব্যাপারে অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী বলেন, এই বিষয়ে যা বলার জেলাশাসক বলবেন, তবে রাজ্যের মধ্যে উত্তর দিনাজপুর জেলাতেই এই অ্যাপ চালু হয়েছে। তবে এ ব্যাপারে অতিরিক্ত জেলাশাসক হসিন জেহরা রেজবি বলেন, সরকারি নির্দেশ না মানলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।